বিশাল এক মিছিল নিয়ে আসছেন আমাদের খালাসিবাড়ির সকল মুরব্বী যুবকরা এবং সবাইকে হারুন ভাইয়ের নেতৃত্বে একটি বড় মিছিল, সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আমরা জিয়ার সৈনিক, আমরা সবাইকে শাহজাহান কাকার নেতৃত্বে আছে বিশাল তার শীষ তার শীষ।
গণতন্ত্র ফিরে আসবে না, সন্ত্রাসীরা রাজত্ব করবে। বারো বছরে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের মতো এই পঞ্চসার, এই মিরেশ্বর, মুন্সিগঞ্জ একই অবস্থা। তাই এই নির্বাচনকে একটা ইস্যু হিসাবে নিতে হবে। সন্ত্রাসীরা কি নির্বাচন করবে না ভালো মানুষ তাদের ইচ্ছা মতন ভোট দিবে, এটাই আমাদের এখন পরীক্ষা। আমরা যদি সকাল থেকে মা বোন সবাইকে নিয়ে আমরা ভোট কেন্দ্রে যাই এবং যারা মায়েরা আছেন তারা যাতে আগে ভোট দিতে পারে, পুরুষ ভাইয়েরা যারা আছেন, মুরব্বীরা আছেন, ভোট কেন্দ্রে ভোট দেওয়ার পরে সেখানে আপনারা অবস্থান করবেন। আজকে মনের ভিতরে ধানের শীষ, যতই মাস্তানি করুক, যতই অত্যাচার নির্যাতন করুক, বোমা মেরে কি আপনার মনের কথা আদায় করতে পারবো? চব্বিশ তারিখ থেকে দেশে সেনাবাহিনী মোতায়েন হবে। আমরা ইতিমধ্যে নির্বাচনের প্রচার কাজ আরম্ভ করছি। এখন প্রতিটা ঘরে ঘরে ভোটার লিস্ট পৌঁছে দিতে হবে। যারা এজেন্ট হবেন সেই কর্মীদের এজেন্ট তালিকা তৈরি করতে হবে। মা বোনদের কাছে ভোটারের লিস্ট দিতে হবে, হ্যান্ডবিল দিতে হবে। নির্বাচনের প্রস্তুতি নিয়ে থাকবেন ইনশাল্লাহ। সন্ত্রাসী করে গুটি কয়েক সন্ত্রাস, সন্ত্রাসী তো ঘরে ঘরে না, ভালো মানুষ আছে, গুটি কয়েক সন্ত্রাসী আছে। আমরা যদি সেদিন রুখে দাঁড়াই যে আমাদের ভোট আমি দেব, তোমার ভোট তুমি যেখানে ইচ্ছা সেখানে দাও, সবাই প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং ধানের শীষের জয় হবে ইনশাল্লাহ। আর আমি একটি কথা বলতে চাই, আপনারা আমাকে অতীতে নির্বাচিত করেছেন এবং আগামী আঠাশ তারিখে আবার নির্বাচিত হলে আপনারা ভোট দিলে আমি আবার আপনাদের খেদমত করতে পারবো। যে সকল কাজগুলি এখানে অনেক কাজ বাকি আছে এবং দেশে যে সন্ত্রাস আছে, এই সন্ত্রাস মূল করতে হবে আমাদের। কারণ আজকে যুব সমাজ বলেন, ব্যবসায়ী বলেন, যে যার যে কাজেই থাকুক, কেউ কিন্তু সুখে শান্তিতে নাই। মা বোনরা সুখে শান্তিতে নাই। তার ছেলে সন্তান কখন গুম হয়ে যায়, কখন ধরে নিয়ে যায়, কখন কি করে, সবাই আপনারা দুশ্চিন্তের মধ্যে আছেন। তাই এই অবস্থায় একটা দেশ চলতে পারে না, এই অবস্থায় একটা সমাজ চলতে পারে না। এই অবস্থান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত করব। এই দেশে আবার ফিরা গণতন্ত্র আমরা ফিরে, মানুষ যার যার মতন ভোট দিবে, যার যার মতন।
ওই বেটা লিফলেট।